ছোট বউ তো ভোটই হয় নাই।
ছোট বউর বয়স কি 18 বছর হয়ে গেছে?
হ্যাঁ, 18 বছর তো হয়েছে।
18 বছর হলে তাহলে 6 নম্বর ফর্ম দিতে লাগবে। এখন আসছি আমরা SIR ফর্ম দেওয়ার জন্য। SIR form হবে।
কি করা হবে?
যখন 6 নম্বর ফর্মটা আমরা দিতে আসবো, এগুলো ফর্ম নেওয়া দিয়ে তারপর আমরা 6 নম্বর ফর্ম নিয়ে এসে তোমাদের ফর্মটা করে দেবো, বুঝছো?
মানে তোমাদের যখন নতুন ভোটারের 6 নম্বর একটা ফর্ম আছে, ওই ফর্মটা ওনারা নিয়ে এসে আপনাদেরকে দেবে। কি বলছে শুনুন।
শুন, তারপরে বাবা বাড়ির, বাবা মার ডকুমেন্টটা তো লাগবে, স্কুল সার্টিফিকেট লাগবে, জন্ম সার্টিফিকেট লাগবে। আর জন্ম সার্টিফিকেট যদি না থাকে, এডমিট থাকবে মাধ্যমিক পরীক্ষা দেওয়া, ওইটা লাগবে। হ্যাঁ, ওইটা দিয়ে হবে, কিন্তু প্রমাণপত্র লাগবে। এটা হলে তাহলে হয়ে যাবে। আর কিন্তু যদি প্রমাণপত্র না থাকে, তাহলে তো বাবার মার তো লাগবেই প্রমাণপত্রের সাথে। যদি স্কুল সার্টিফিকেট থাকে, জন্ম সার্টিফিকেট না থাকলে তাহলে ওইটা হয়ে যাবে। এটাই আর কি।
আর কাকি, SIR এর যে ফর্মগুলো দেওয়া হইলো, এই ফর্মগুলো নিজে নিজে যদি পারেন তাহলেই করবেন, যদি নিজে না পারেন চেষ্টাও করবেন না। আসবে, লোক আসবে, পার্টির নেতারা আসবে, দেখিয়ে দেবে কোনটায় কি ভরতে হবে, কোনটা ডকুমেন্টসের সঙ্গে কি করে দিয়ে form fill up করতে হবে। তো যতক্ষণ না ক্লিয়ার করবে ততক্ষণ করবেন না।
তুই কি 18 বছর 2002-এ ভোট দিছিস? তাহলে ওই ভোটটা তোমার বাপের বাড়ি লাগবে না। যারা 18 বছর তোমার বউ যে দেয় নাই, ওটা বাপের বাড়ি থেকে আনতে লাগবে, 2002-এর বাপের বাড়ির ভোটার লিস্ট। বুঝছি? আর কি?
কোনো সমস্যা না, হয়েছে।
এই ফর্মটা SIR form, ভারতের নির্বাচন কমিশন গণনা ফর্ম, SIR মানে বুঝছিস, এই বছর, এই 2002 একবার হয়েছিল, তারপরে যে এখন আরম্ভ হচ্ছে। এই ফর্মটা দুইটা থাকলো তোমাদের হাতে, একটা আমাদেরকে দিয়ে দেবেন, বিএলওর হাতে ফিল আপ করে দিয়ে দেবেন, সঠিক ফিল আপ করতে লাগবে। যাদের 2002-এ ভোট আছে তাদের তো লাগবে না এই ফিল আপটা করতে, আর যাদের নাই তাদের কিন্তু এই যে বাবার বাড়ি থেকে বাবার মার ভোটের ফটো, এপিক নাম্বার আইনে ফর্মটা ফিল আপ করতে লাগবে। পরে 2000 বিধানসভার কেন্দ্রের নাম, অংশ নং, ক্রমিক নং 2002-এরটা দিতে লাগবে। এগুলা তোমরা ভালো করে form fill up করবা, ভালো করে form fill up করে বিএলওর কাছে দিবা। যদি ভুল হয় তাহলে কিন্তু চলবে না, সাদা কালি লাগাইতে হবে, কাটাকাটি চলবে না এই ফর্মে। আর একটা দিতে লাগবে, একটা হাতে রাখা লাগবে।
আমার তো পুজোর কাটে নাই, মনে কর ভোটটা। তোকে নেট নাই হইবে, হ্যাঁ না?
হ্যাঁ, পূজার নাম্বারটা দাও তাহলে।
দিছি এটা, পূজার নাম্বারটা কি একটা নাম্বারে দেওয়া আছে। আর
দিয়ে দিছে। এই যে এখন উজ্জ্বল।
উজ্জ্বলের।
উজ্জ্বল, হ্যাঁ। আর উজ্জ্বলের দুইয়ের নাই, তাহলে ওর বাবারটা লাগবে। আর ওর বাবার আছে, তোমার যদি থাকে তোর আছে।
মোর এটা আছে।
তাহলে তোর আর লাগবে না, 2002-এ যদি আছে, তাহলে বাবার বাড়ি লাগবে না, তাহলে তোরটাই লাগবে ওটাই।
আচ্ছা, মেন কথা হচ্ছে form fill up যদি করির পান তাহলেই করবেন, না পারলে একা একা চেষ্টা করবেন না।
যারা
যারা জানে তারা আসবে, এসে দেখিয়ে দিবে কোনটাতে কি লিখতে হবে। আপনার ডকুমেন্টস তো আছে, সেই ডকুমেন্টস দেখে দেখে ভালো করে ফিল আপ করে দিয়ে যাবে, চাপ নেবেন না, আছি আমরা সাথে।
আর একটা থাকবেই আপনাদের হাতে, আর একটা বিএলওর কাছে জমা দেওয়া লাগবে।
এইটাই।
যত্ন সহকারে রাখবেন, ফর্ম যেন হারায় না, ওকে?
হ্যাঁ।
এক একজনের দুটো করে
এই ফর্ম কিন্তু পাওয়া যায় না, দোকানে পাওয়া যাবে না, জেরক্স করিয়ে দিলে চলবে না। আর একটা ফর্ম কিন্তু বিএলওর হাতেই দেওয়া লাগে, এই যে এটা আছে না, এটা কিন্তু সত্যিকারের ঠিক, এটা কিন্তু কেউ পারে না জেরক্স দেওয়া।
QR code.
QR code, হ্যাঁ।
যত্ন সহকারে রাখবেন, হ্যাঁ?
আচ্ছা।